আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের তিনটি কোম্পানির ভিসার আপডেট দিব। তো এই কোম্পানিগুলো সৌদি আরবের সুনামধন্য কোম্পানি এবং সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো শর্মা আল বালাদ রেস্টুরেন্ট। তো এখানে কাজের ধরন হচ্ছে হোটেল ওয়েটার। এই কাজে আপনার বেতন হবে এক হাজার একশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় বারো ঘন্টা আর সপ্তাহে একদিন ছুটি থাকবে। আর এই কোম্পানির শর্তাবলী এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো হচ্ছে এখানে বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর, প্রার্থীকে বেসিক ইংরেজি জানতে হবে, এছাড়া প্রার্থীকে দেখতে স্মার্ট হতে হবে। তো এই কোম্পানিতে থাকা খাওয়া আকামা ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এরপর যে কোম্পানিটি রয়েছে তা হলো সাকু মার্কেট। তো অনেকে নাম শুনেছেন, এটা সৌদি আরবের একটি বিখ্যাত মার্কেট। তো এখানে যে ধরনের কাজ হবে তা হলো মার্কেট ক্লিনার। তো এই কাজে দুই ধরনের ডিউটি রয়েছে। প্রথমে যে ডিউটি রয়েছে তা হলো বারো ঘন্টা, এখানে বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। আর আট ঘন্টা ডিউটিতে পাবেন আটশো সৌদি রিয়াল। তো এখানেও সপ্তাহে একদিন ছুটি রয়েছে। তো এই কোম্পানির অন্যান্য শর্তাবলী এবং সুযোগ সুবিধাগুলো যদি বলি, এখানে বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর আর প্রার্থীকে দেখতে স্মার্ট হতে হবে। এই কোম্পানিতে থাকা আকামা ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। এরপর রয়েছে নুন ডট কোম্পানি। তো এখানে যে ধরনের কাজ হবে তা হলো ওয়্যার হাউস ওয়ার্কার অর্থাৎ স্টোর কিপার। তো এই কাজে বেতন হবে এক হাজার দুইশো সৌদি রিয়াল। এখানে ডিউটি সময় প্রতিদিন আট ঘন্টা, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো এই কোম্পানিতে সপ্তাহে একদিন বন্ধ রয়েছে। তো এই কাজের শর্তাবলী এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো হচ্ছে এখানে বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর, প্রার্থীকে বেসিক ইংরেজি অথবা হিন্দি জানতে হবে। তো এই কোম্পানিতে থাকা আকামা ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি সোমায়া মিম ট্রাভেল এজেন্সিতে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।